যে আল্লাহ রাব্বুল আলামিন সোলাইমান আলাইহিস সালামকে এমন রাজত্ব দিয়েছিলেন, বিশ্বে এমন প্রযুক্তি ছিল, এই প্রযুক্তির ধার কাছেও কোনোদিনও এই বিশ্ব আর যেতে পারবে না। এগুলো দলিল আছে সূরা সাবার মধ্যে, সূরা নামলের মধ্যে। এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই, পৃথিবীতে কখনো ছিলও না, কিয়ামত পর্যন্ত আসবেও না। যে আমি এই চেয়ারটাকে বলবো চলো আমাকে ঢাকায় নিয়ে নামাই দিবে। সোলাইমান আলাইহিস সালামের সময় এমন ছিল যে আমি চোখের পলক ফেলবো, এইটুক সময়ের মধ্যে আমার স্ত্রীকে আমার পাশে নিয়ে বসাই দিবে। সাগর থেকে মুক্তা মণিমুক্তা আরোহণ করে অট্টালিকা নির্মাণ করা হতো। তিনি যাচ্ছেন রাস্তায়, তিনি জিন জাতিকে দিয়ে কাজ করাতে পারতেন। পিঁপড়ারা গল্প করছে, এই সবাই গর্তে ঢুকো, আর তিনি মুচকি মুচকি হাসছেন। সোলাইমান আসলে তোমাদেরকে পিষে ফেলবে। পাখির ভাষাও বুঝতে পারছেন, পিঁপড়ার ভাষাও বুঝতে পারছেন। জাবুর তেলাওয়াত করছেন, তার বাবা দাউদ আলাইহিস সালাম সাগরের মাছ সব কাছে চলে আসছে। এমন প্রযুক্তি আপনি এখনো বের করতে পেরেছেন? আমি কত কওমকে এর আগে ধ্বংস করেছি। সভ্যতার যে বড়াইটা আমরা করি, এটা একটা কি অহংকার। কত যে কওমকে আমি ধ্বংস করেছি, জমিনে বিচরণ করে থাক। যারা আল্লাহকে অস্বীকার করেছিল তাদের কি পরিণতি হয়েছে? এখন যেটাকে নিয়ে দাবি করি, এটা সর্বোচ্চ স্তর নয় প্রযুক্তির। এই জামানাতেও আমরা শিরক করছি, যে জায়গা থেকে এখানে চলে আসলাম, কিন্তু আল্লাহকেও বিশ্বাস করছি। শিক্ষা সেক্টর, এখানে শিরকের উপর শিরক হচ্ছে। আপনি যদি বিচক্ষণ হয়ে থাকেন, স্টাডি করেন, পড়াশোনা করেন, সৎ একটা মন রাখেন, আমি যাচাই বাছাই করে দেখবো কথাটা সত্য না মিথ্যা, আমি নিউট্রাল থাকবো, আমি কোনো পক্ষ আগে নিব না। শিক্ষা ক্ষেত্রে শিরকের উপর শিরক হচ্ছে। আজকে থেকে পঁচিশ বছর তিরিশ বছর আগে যতটা শিরক ছিল না, এখন তার চেয়ে বেশি শিরক চলে আসছে। এমন এমন শিরক আসছে, নতুন করে কালিমা শাহাদাত সাক্ষ্য দিয়ে আবার muslim হতে হবে, কবরে আপনাকেও যেতে হবে। কিচ্ছু করার নাই। তখন সলিউশনে না আসি, সংশোধন না করে অনেক দেরি হয়ে যাবে। বিগত তিরিশ বছরের মেহনতের ফসল এখনকার টিকটক জেনারেশনটা পশ্চিমাদের বিগত তিরিশ বছরের মেহনতের ফসল। ওরা মেহনত চালিয়ে যাচ্ছে। একটা কমন সেন্সহীন, জীবনের উদ্দেশ্যহীন, বুদ্ধিবৃত্তিক প্যারালাইজড প্রজন্ম। না জীবনের কোনো উদ্দেশ্য আছে, আর না শরীর চর্চা করে, আর না একটু ভালো করে খেলাধুলা করে, আর না কিছু লিখে জাতিকে কিছু দিচ্ছে, আর না ইকোনমিক্সে কোনো আগ্রহ আছে, আর না পলিটিক্সে কোনো আগ্রহ আছে, না ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স সম্পর্কে কোনো সচেতনতা আছে, না quran তেলাওয়াত করে, না সালাত আদায় করে, আর না ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব জানে, আর না ওযু করতে জানে ঠিকভাবে, আর না ফিকহুল মুয়াসসারের মতো সহজ ফিকহের কিতাবগুলো তার আয়ত্ত করা আছে, না কোনো islamic স্কলারের কাছে সম্পর্কিত হয়, না কোনো আলেমের সাথে সম্পর্ক আছে, আর না মাদ্রাসায় যায়, ইসলামের বেসিক ফান্ডামেন্টাল নলেজ অর্জন করে। শুধু মেয়ের পিছনে, জীবনের উদ্দেশ্যই নাই, শুধু মাদকের পিছনে, ড্রাগসের পিছনে মারামারি দাঙ্গা হাঙ্গামা করছে। বাবার বিত্তশালী বাবার অনেক টাকা আছে, কোনো সময় দেখা যায় বাইক দাবড়ায় বেড়াচ্ছে, বাস কিনে দিয়েছেন বাইক চলছে, পিছনে একটা বেহায়া বেশ্যা মেয়ে নিয়ে ঘুরছে। একটা মেয়েকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কি জন্যে? এই বাইকের পিছনে ঘোরা মেয়েটা কি আপনাকে এরকম সন্তান দিতে পারবে? আপনি মনে করছেন যে অল্প সময়ের জন্য আমি তাকে নিয়ে একটু মজা করি, তা আপনি তো বোকা, তখন কিছু করার থাকবে না।